SANAULLAH গ্রুপে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে আরও একটি কম্বো প্যাকেজ, যেখানে থাকছে 3 পিস নুডলস, 2 পিস সেমাই, একটি গোসল করা মগ, একটি নুডলস খাওয়ার বাটি এবং একটি নুডলস খাওয়ার চামচ। যে প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র ৬৭ টাকায়। আপনাদের জন্য এবার আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের SANAULLAH গ্রুপের পণ্য। অনলাইনে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ, ইমোতে। আমাদের আরও আছে স্টিক নুডলস, যেটা বর্তমানে অনেক বেশি চলছে এবং আপনারা সবাই ভালো ব্যবসা এবং ভালো উন্নতি করতে পারবেন আপনি নতুন উদ্যোক্তারা। এবং আমাদের যে ভার্মিচিলি রিং সেমাই, সেটা খেতে এত বেশি সুস্বাদু, কখনোই গলবে না, খেতে আরও মজা নিয়ে আসবে। গ্রামে যারা ছোট থেকে নতুন উদ্যোক্তা হয়ে উঠতে চাচ্ছেন, তারা আমাদের সরাসরি ফ্যাক্টরিতে যোগাযোগ করে একদম পাইকারি মূল্যে কিনে ছোট থেকে বড় একটি উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন। এবং আমাদের ফ্যাক্টরিতে প্রত্যেক সোমবারে চলছে ডিসকাউন্ট। সর্বনিম্ন 10,000 টাকার অর্ডার করলে 5% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।